তো ভয় পাওয়ার কিছু নেই, একটু এগুলো একটুখানি সরাও। শ্যাডো পড়ছে, একটুখানি হাতটা সরিয়ে নে, শ্যাডোটা না পড়ে। বেরিয়ে যাবে কিন্তু, বেরিয়ে যাবে কিন্তু।
হো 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 হো
দেখি লাইটটা দিয়ে দেবে আমার হাতে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বিরাট সাপ। এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, একটু দেখা, এটা কিন্তু একটা কুমোর বাড়ি, এখানে মাটি দিয়ে চলছে, এখানে বিরাট আগুনের তাপ এখানে। ও ও দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাপটা একটা মাঝারি সাইজের, বিরাট বড় না, তবে খুব একটা ছোটও না। বন্ধুরা নতুন একটা উদ্ধার কার্যে সবাইকে জানাচ্ছি স্বাগত। আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন। শীতকাল, তাই এখন সরীসৃপের আনাগোনা কম, তাই এখন উদ্ধার কার্যটাও একটু কম হচ্ছে। তবে এর মধ্যেও দেখুন দু একটা উদ্ধার কার্য এরকম পাওয়া যাচ্ছে। এটা একটা কুমোর বাড়ি, এখানে মাটির হাঁড়ি টাড়ি এইসব তৈরি হয় এবং সেই তৈরি হতে গিয়েই ওখানে যে বিরাট বড় যে, এটাকে কি বলে, এই জিনিসটাকে কি বলে গো? হ্যাঁ, যে ভাটা ঘর হয় না, কুমোর কুমোর বাড়ির যে ভাটা ঘর হয়, বিরাট বড় এই ভাটা ঘরের মধ্যে আগুন দেওয়া হয়েছিল এবং সেখানে বেশ গরম হয়েছিল। এবং তার পাশেই বলতে পারেন যে এই শীতকালে একটু হয়তো যে গরম পেয়েই সেখানে চুপচাপ বসেছিল এ। দেখতে পাচ্ছেন এটা একটা ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা বন্ধুরা, ভয়ঙ্কর সাপ, মাত্র বারো মিলিগ্রাম নিউরোটক্সিক বিষ লাগে একটা মানুষকে মেরে ফেলার জন্য কিন্তু। তাই গ্রাম বাংলার দর্শক বন্ধুরা, সব থেকে বেশি অ্যাটাক হয় আমাদের ভারতবর্ষে এই ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরার কামড়েই কিন্তু সব থেকে বেশি সাপের কামড়ের ঘটনা ঘটে। গ্রাম বাংলার ত্রাস বলতে পারেন এই গোখরো সাপ বা গেহুয়ান বলে অনেকে, অনেকে নাগ বলেন। দেখতে পাচ্ছেন সাপটার লেজটা একটু কেটে গেছে, দেখতে পাচ্ছেন সাপের লেজটা এই মুহূর্তে দেখা যাচ্ছে কাটা, কোনো কারণে হয়তো কেটে গেছে এই লেজটা। তবে সাপটা এখন অনেকে হয়তো বলবেন যে কেন ইয়ে হচ্ছে না, মানে ফনা কেন তুলছে না। দেখুন সাপটা ভীষণ ভীত হয়ে রয়েছে, ভয়ে রয়েছে, প্রচন্ড ভয়ে রয়েছে বলে কিন্তু এ একদম দেখুন, এই দেখুন পটি করছে। এটা একটা ভয়ের লক্ষণ। হুম, ভয় পেলেই সাপে এরকম করে, যে কোনো সাপে ভয় পেলে কি হয়, আরও ভয় দেখানোর জন্য, যেটাতে ও বিপদ অনুভব করছে, এখন আমার ওর কাছে এখন আমি বিপদ, তাই ভয় দেখানোর জন্য দেখুন পটি করে দিচ্ছে। এটা সাপেদের ধর্ম, এটা সরীসৃপের ধর্ম, এই রকমই নেচার এদের। ভয় পেলেই এরা এই জিনিসটা করে। যখন এরা এদের যে মারণ অস্ত্র যেটা বিষ, সেই বিষ যখন সে বিষ যখন প্রয়োগ করতে পারছে না তখন এইভাবে ওরা আত্মরক্ষা করে। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে শীতকালে সরীসৃপের আনাগোনা প্রচণ্ড কমে যায়, কিন্তু জাস্ট দেখুন এ ফনা নাম গন্ধ এখন তুলছে না। ভীষণ ভয়ঙ্কর জিনিস বন্ধুরা, নিজেরা ট্রাই করতে যাবেন না। আমার দেখা দেখি বন্ধুরা কেউ এই সমস্ত জিনিস নিজেরা ট্রাই করতে যাবেন না, যাবেন তো কি হবে, মারা পড়বেন কিন্তু। তাই আমাদের উপরে এই জিনিসগুলো ছেড়ে দিন। সাপ সম্পর্কে সচেতন করি আপনাদেরকে জানাই, তার মানে এই না যে এটা ছেলে খেলার জিনিস। তো চলুন সাপটাকে এবার আমরা ব্যাগের মধ্যে নিয়ে নিই, দেখা হচ্ছে আবার রিলিজ স্পটে। লাইট আমার দিকে, ক্যামেরাম্যান ফোকাস করো।
না না, একটু ফাঁকা না করলে ঢুকবে না।
ওই যে তোমাকে ওইখানে খুঁটির মধ্যে চলে গেছিল।
হ্যাঁ
মনা তুলতেছে না, ঠান্ডা ভয়।
চলে যা বাবু।
হ্যাঁ, তো ঢুকবেই। যাকে হয়ে গেছে।
ব্যাগের মধ্যে ঢুকে গেল, সাপ হয়ে গেল উদ্ধার। এবার দেখে নেবো এই যে বাড়ি থেকে উদ্ধার করলাম সেই বাড়ির মানুষের কি বলছে দেখি। বন্ধুরা, এই দিদির বাড়ি থেকে সাপটা উদ্ধার করলাম। আচ্ছা, আপনাদের কি ইয়ে মানে মানে কি হয় এখানে, কাজটা কি হয়?
আমরা ভাটা পুড়াই।
ভাটা পোড়ান। আচ্ছা, মানে এখানে কি কি তৈরি হয়?
হুম, দইয়ের হাঁড়ি খুঁটি সব পুড়াই এগুলা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেরকম বললাম একটা মাটির জিনিসপত্র তৈরি হয় এখানে, মাটির ওই হাঁড়ি টাড়ি মেনলি এখানে তৈরি হয়। তো সাপটাকে দেখলেন কিভাবে?
আমার স্বামী ওইদিকে আগুন দেখতে গেছিলো, তারপরে পা দিতে যাবে একটুখানি, মানে এক পা দিলে পরে ওই সাপের গায়ে পা পড়ে।
মানে এই এখানে যে আগুন দেওয়া হয়েছিল এই আগুনের পাশেই ওখানে ছিল।
হ্যাঁ, পাশেই ওইটা ছিল।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রাম বাংলায় এইভাবেই স্নেক বাইটের ঘটনা ঘটে। তাই মানুষকে সবসময় বলি যে সতর্ক থাকবেন। রাত্রিবেলায় যখন আপনার চলাফেরা করবেন সবসময় হাতে একটা লাইট রাখুন, হাতে একটা লাঠি রাখুন। আর ধপ ধপ করে সাপ কিন্তু শুনতে পায় না, সাপ শুনতে পায় না বন্ধুরা। একটা লাঠি রাখুন এবং লাইট নিয়ে চলাফেরা করুন, কারণ গ্রাম বাংলার দর্শক বন্ধুরা মেনলি স্নেক বাইটের অ্যাটাক হন, সাপের আক্রমণ হয় গ্রাম বাংলাতেই। শহরে কিন্তু সাপ নেই, সাপ নেই বলেই ইঁদুর বেড়ে যাচ্ছে, আর গ্রামে সাপ রয়েছে বলেই এইরকমভাবেই কিন্তু দুর্ঘটনা ঘটে। যাই হোক, কোনো রকম দুর্ঘটনা ঘটেনি এবং আপনারা যে ফোন করে ডেকেছেন এর জন্য ধন্যবাদ। মানুষ সচেতন হচ্ছে। অনেকেই কি করেন যে সাপ দেখলেও তো মেরে ফেলতে পারেন, ইনারা হয়তো মেরে ফেলতে পারতেন, কিন্তু আমাকে ফোন করে ডেকেছেন, এই জন্য অনেক ধন্যবাদ। আর আপনার নামটা একটু বলে দিন।
সোনালি পাল,
সোনালী পাল। এই ঠিকানাটা কোথায় এক্স্যাক্টলি, এই জায়গাটা কোথায়?
এটা যুগপুর ঢাকা কলোনি,
যুগপুর ঢাকা কলোনি, আমাদের বেথুয়াডহরির মধ্যে, বেথুয়াডহরি নদিয়া জেলার মধ্যেই পড়ছে একটা জায়গা।
বেতন।
তো বন্ধুরা দেখতে পেলেন কিভাবে এখান থেকে একটা ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা আমরা রেস্কিউ করলাম। দেখা হচ্ছে আবার রিলিজ স্পটে, যেখানে সাপটাকে তার স্বাভাবিক জঙ্গলের মধ্যে ছেড়ে দেওয়া হবে।
তোমার ভয় লাগে না?
না,
হ্যাঁ হ্যাঁ, তোমারও ভয়। সাপ আবার ভয় পাবা না?
সাপ বলতে সবারই ভয় লাগে।
হ্যাঁ, তাহলে
ফোন নম্বরটা ভয় মানুষের
প্রশ্নটাই বোকা বোকা, ভয় সবারই লাগে, আমার ভয় লাগে না?
হ্যাঁ, ভয় সবারই
না, এই বলছি ভয় লাগে না,
তাহলে
লাগে।
তাহলে এর গলায় ঝুলিয়ে দাও, দেখো ভয় পায় কিনা।
ভয় সবারই লাগে, গলায় ঝুলাতে হবে না, এমনিই ভয় পাবে, সবাই ভয় পাবে, বাপ বাপ বলে ভয় পাবে সাপ দেখে কি।
তাহলে হ্যাঁ,
ওটাও ধরলো, ওটারও ভয় আছে যে
হ্যাঁ,
সাপে সাপেরও যখন ভয় আছে, মানুষেরও তেমনি ভয় আছে।
আমারে কখন কে মেরে
অবশ্যই সবারই ভয় আছে।
হুম, ওই যে ওই এ ধরলো, এরও ভয় আছে যদি মারে।
হ্যাঁ বন্ধুরা, চলে এলাম রিলিজ স্পটে। দেখতে পেলেন কালকে রাত্রিবেলাতে একটা ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা মাঝারি সাইজের একটা কুমোর বাড়ি থেকে সেখানে মাটির ভাঁড় টার তৈরি হচ্ছিল, জাল দেওয়ার জন্য যে বিরাট সাইজের যে উনুন হয় ওদের, সেই উনুন জ্বালানো হচ্ছিল এবং উনুনটার যে আঁচের গরমের পাশে সাপটা চুপচাপ শুয়েছিল। সেই জায়গা থেকে সাপটা উদ্ধার করি। তো এখন সময় সাপটাকে তার স্বাভাবিক পরিবেশে মুক্ত করে দেওয়ার। চলুন কথা কম কাজ বেশি করে সাপটাকে আগে তার জঙ্গলে ছেড়ে দিই আমরা। ও বিউটিফুল বন্ধুরা, রিলিজ করার মজাই কিছু আলাদা, প্রকৃতির জিনিস প্রকৃতিতে ফিরিয়ে দেওয়ার মজাই কিছু আলাদা। আর একবার দেখাতে চাইবো বন্ধুদেরকে, দেখলেন কালকে রাত্রিবেলায় এই যে সাপটার লেজ কাটা রয়েছে, তো এতে ওর এমন কিছু ক্ষতি হবে না, এটা প্রাকৃতিক উপায়েই হয়তো কোনো কারণে কোথাও চাপা টাপা পড়ে গেছিলো, কেটে গেছে, আবার ঠিকও হয়ে যাবে। তো চলুন একে এবার ছেড়ে দিই। সাপ তো চলে যাবে তার স্বাভাবিক পরিবেশে। তবে বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এরকম আরও অনেক ভিডিও সবার আগে দেখার জন্য সাবস্ক্রাইব করার পরে পাশের যে ঘন্টাটা রয়েছে সেই ঘন্টাটাকে বাজিয়ে রাখুন, নোটিফিকেশন ফর অল করে রাখুন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার ফোনে। এটার জন্য কোনো টাকা লাগে না বন্ধুরা। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।